জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু বাবা মহেশ্বর কি জয়, জয় কৃপাময় দয়াময় করুণাময়ী মা আনন্দময়ী মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা দয়াময়ী, সবাইকে ভালো রেখো মা জগৎ জননী আনন্দময়ী শ্যামা মা। জয় সিদ্ধিদাতা গণেশ বিশালক্ষী মা কি জয়। মা কালকে স্বপ্নে মা আদেশ দিয়েছে গুরুমাকে এবং আমাকে স্বপ্নে মা এসে আদেশ দিয়েছে যে মা বাটা মশলা দিয়ে ভোগ রান্না করে খাবে। তাই গুরুমা দক্ষিণা পাঠিয়েছিল মায়ের পুজোর জন্যে। মাকে গুরুমাকে বলেছে যে বেটি তুই আমাকে প্রতিষ্ঠা করলি, তো আমার বাটা মশলা দিয়ে আমি খাবো, তাই তুই আমাকে একটা শিলনোড়া কিনে দিবি। তাই মা সকাল সকাল উঠে গুরুমা আমাকে দক্ষিণা পাঠিয়ে আমাকে ফোন করেছে যে বাবু তোর মায়ের জন্যে এটা কিনবি, মাকে বাটা মশলা করে ভোগ রান্না করে দিবি। এবং আমিও বললাম যে মা তুমি এটা দেখেছো, আমিও দেখেছি, তোমাকে বলবো বলে আমি সাহস পাইনি। তাই মা খুশি হয়ে, গুরুমা খুশি হয়ে শ্যামা মাকে বাটা মশলার জন্যে শিল নোড়া দিয়েছে। দেখো, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা। মা দয়াময়ী মা, আমার কৃপাময়ী মা, আনন্দময়ী মা, সাড়া দাও মা, সাড়া দাও মা, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করো মা জগৎ জননী। হে প্রভু ভোলেনাথ জাগো মা জাগো, বাবা ভোলেনাথ তুমি দয়া করো বাবা, কৃপাময় তুমি, করুণাময় তুমি মা শ্যামা মা, মা মা সাড়া দে মা, সাড়া দে মা, সাড়া দে মা, দে মা সাড়া, সবাইকে কৃপা কর মা, কৃপা কর মা, সবার মনস্কামনা পূর্ণ কর মা। জয় জয় শ্যামা মা, জয় জয় শ্যামা মা, জয় জয় মিষ্টি মা, জয় জয় শ্যামা মা, আনন্দময়ী মিষ্টি মা কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরু মা কি জয়। মা সকলকে ভালো রাখিস মা, তুই তুই এত কৃপাময়, তুই এত কৃপাময়ী, কৃপা করিস মা, তুই এই ছোট্ট সন্তানকে এত কৃপা করলি মা, মা মা মা, কৃপা কর মা, কৃপা কর, কৃপাময়ী মা, কৃপাময়ী মা, জগৎ জননী রক্ষাকালী মা, শ্যামা মা রক্ষা কর মা, জয় জয় মা, জয় জয় মা। মা যে যেখানে আছে সকল ভক্তকে, যে যেখানে তোকে স্মরণা করবে, তুই সকল ভক্তকে ভালো রাখিস, সকল ভক্তকে বিপদ থেকে তুই রক্ষা করিস, তুই দয়াময়ী মা, কৃপাময়ী মা, জয় জয় শ্যামা মা। যে মায়ের জয় শ্যামা মায়ের জয় বলে মাকে ডাকবে, তা সে সকল বিপদ থেকে উদ্ধার হবেই হবেই হবে। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথের জয়।